রাত পোহালেই নববর্ষ। বাংলা ক্যালেন্ডার বলছে সালটা 1431। বাংলার দোকানদাররা বছরের প্রথম দিনেই লক্ষ্মী গণেশের সঙ্গে হালখাতার পুজো করে শুভ সূচনা করেন। তবে বাঙালির ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এই হালখাতা ক্রমশ ফিকে হচ্ছে।
বাংলার নববর্ষ এলেই তার আগে যে জায়গাটা জমজমাট থাকে, বৈঠকখানা বাজার লাগোয়া পাটোয়ার বাগান। এখানে হালখাতার ব্যবসা, যারা বিক্রেতা তারা বিক্রি করে। এখান থেকেই শহরের বিভিন্ন অংশে হালখাতা যায়। কিন্তু ঠিক পয়লা বৈশাখের আগের মুহূর্তে দেখা যাচ্ছে এখানে যেন মাছি তাড়ানোর অবস্থা। কারণ হিসেবে তারা বলছে কম্পিউটার সহ নানা প্রযুক্তিগত উন্নতি হয়েছে। যদিও আগের প্রজন্ম কম্পিউটারের সঙ্গেই এই হালখাতা ব্যবহার করত এবং পুজো দিত, এখন সেই চলটাও নতুন প্রজন্ম আর করে উঠতে পারে না। তাই ক্রমশ কমছে তাদের বিক্রি বাট্টা। দাদা, বহুদিনের তো আপনার ব্যবসা হালখাতার, তা এবারে তো পয়লা বৈশাখ কালকে, তো আজকে হালখাতার কেমন হাল, বিক্রি বাট্টা কেমন?
হাল খাতা হাল খুবই খারাপ, আর এটা আরও দিন গেলে আরও বেশি খারাপ হবে যা আমরা দেখতে পাচ্ছি। কারণ আজ থেকে 10 বছর আগে যা ব্যবসা ছিল আমরা এই সময় নিঃশ্বাস নিতে পারতাম না। মানে 15-20 দিন এক মাস আগে থেকে আমাদের সকালে যে নাস্তা করতাম তো বিকেলবেলা কিছু খেতে পারতাম, এরকম অবস্থা। কিন্তু এখন বাজার একদম চেঞ্জ হয়ে গেছে। লাল খাতা মানে বলতে গেলে উঠেই গেছে। আর যে দিন আসবে, এখন যা কম্পিউটারাইজ হয়েছে, যেভাবে টেকনোলজি বাড়ছে, আর এইসব পুরনো খাতাগুলি নতুন জেনারেশন হাত দিচ্ছে না।
ইতিহাস বলছে মুঘল সম্রাট আকবরের আমল থেকে পয়লা বৈশাখের উদযাপনের প্রথা শুরু হয়। সেই সময় থেকেই দোকানে দোকানে ব্যবসার হিসেব করার জন্য শুরু হয় হালখাতার প্রথা। হাল মানে নতুন, হালখাতা অর্থাৎ নতুন খাতা। এখন এই অবস্থা কেমন?
রীতিমতো সমস্যায় পড়ছে তাদের যে উৎপাদন করতে হয়, অর্থাৎ যে হালখাতা আগে থেকে তৈরি করে রাখতে হয়, সেই তৈরির বরাতও কমে গেছে। ফলে এই ব্যবসা যখন আগে অতি লাভজনক ছিল, সেখান থেকে এখন রীতিমতো অলাভজনক জায়গায় এসে পৌঁছেছে। আগামীকাল তো পয়লা বৈশাখ, তো কেমন বিক্রি বাট্টা কেমন চলছে হালখাতা?
হুম। বিক্রি বাট্টা বলতে আগের চেয়ে আগের বছরও যেমন কম বিক্রি, এই বছর আস্তে আস্তে আরও কম বিক্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে।
আচ্ছা, বলছি যে কি কি ধরনের খাতাপত্র এখন বিক্রি বাট্টা চলছে?
এখানে গণেশ খাতা, লাল খাতা, খেরো, ডে, রেজিস্টার সব।
সব লাল খাতা।
কিরকম দাম?
দাম 10 টাকা, 20, 30, 40, 50 যেমন নেবে।
এই ব্যবসা মন্দার কারণ কি?
বন্ধ কারণ কম্পিউটার এসে আস্তে আস্তে শেষ হয়ে গেছে।
এখন কি আর কেউ নেয় না?
এখন খুব কম চলে।
আচ্ছা, এই যে আপনারা তৈরি করেন, তাহলে কেন মানে অর্ডার না হলে তৈরি করেন কেন?
অর্ডার খুব কম আসে বলে কম তৈরি করি, আমাদের আগের চেয়ে কম এখন, আগে হ্যাঁ রয়ে গেছে।
মাল থেকে যায়।
বর্তমানে ডিজিটালের এই যুগে হালখাতার জৌলুস অনেকটাই কমেছে। আগে Halkhata পুজো উপলক্ষে বিভিন্ন দোকানে রীতিমতো উৎসবের আয়োজন হতো। এখন সেসব অনেকটাই কমে গিয়েছে, কারণ এখন বেশিরভাগ কাজই হয় মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে।
Manojit Das, ETV Bharat, Kolkata.